তোমার আম্মুর নাম কি?
জি মুন্নি।
মুন্নি। আচ্ছা, তোমার আব্বুর নাম কি? কি? তোমার আব্বুর নাম কি? জি বুড়া। ও বুড়া। মুন্নির মেয়ের সাথে বিবাহ কবুল হে? জি কবুল কবুল। বুড়ার ছেলের সাথে বিবাহ কবুল হে?
জি কবুল হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিবাহ সম্পূর্ণ হে। আহ দোয়া পরে দেই। আল্লাহুমা ইন্নি, মার নাম মুন্নি, বাবা হইল বুড়া, বিয়ে হইল ফুরা। আমিন। দাও দাও টাকা দাও, 2000 টাকা দাও।
আরে কাজে চাপ, এটা কিরকম দোয়া? আমার বিয়ে হয়ে গেছে।
আমি ইউটিউব দেখে বিয়া পড়াই, আমার বিয়া সঠিক হইছে। জলদি 2000 টাকা দাও, আমি আরেক জায়গায় বিয়া পড়তে যাবো।
কিরে গরু কয়টা দিয়ে কিনছ?
গরু গরু হর বেতন দিছে।
গরু কয়টা নিছে?
না, এন দুধ দেয় না।
কোন বয়রা লাগে রে বললাম, এটা আসলেই বয়রা।
কি এ গরু ভালো না? হমন্দির বউ রে বউ, তোরে আমি যে ধরমু, তোর ভাই বলে গরু ভালো দেয় না। ফতর মাইসে আমার কইয়া যায় তোর গরু আজ গরু খাইছি। কই গেছে হমন্দির মায়া? ওই শালি, তোর ভাইয়ের ভাই তুমি গরু দিছে, গরু বলে ভালো না। মানসে আমারে কয় গরুর বলে দুধ দেব না, এটা কি গরু দিলি? হ্যাঁ মন্দির জি।
আব্বা আপনি বলেন বুঝছেন, হাওয়া বাড়িতে তো গরু দিছে, গরু বলে দুধ দেবো না, ঠিক আছে? তাহলে বিদায়া হাত দুধ সব ব্যথা আনালেছে, আর হাত দুই সব ব্যথা করে।
বেইনের মেয়ে কইল কি রে, আমি বলে হুই মাছ করতে পারি না। হ্যাঁ, আমার বলে হুই মাছ করা হয় না। সবই।
এ শোনান,
আমার ফোনে কয় বলছে আমার তোর গরুটা দিছে 50 লাখ টাকা দিয়া, এই গরুটা হলো ভালো না, মাসি অনেক কইছে আরে দেন আমার কি ফিরান ফিরাইছে আপনার ফলায় মাসের হাজার ধরিয়া।
আমার খেত বলে কাটা হয় না। হামুদের বউ কইলো কি রে, আজ তোর একদিন আর আমার একদিন। আজ যা বলা তোর বিচার দিয়ে কি বউ আনছে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান তুমি আসুনি ফিরে, আমি ভূত ধরার গল্প লিখেছি আমার সারাটা জীবন ধরে।
ভাই শোনেন, আমার বাচ্চাটা করে দিছে, আপনি বাইক করে ভালো না।
কি? আমি ঘাস কাটতে পারি না, আমি ঘাস উড়াইতে পারি না, আমি ঘরে কোনো কাজ করি না। আজকে আমি ভাইয়ের কাছে বিচার দিমু, তার আগে তুই যেই কথা কইছস এটার আগে সাহায্য করে লুম।
শালা বয়রা ফ্যামিলির গোষ্ঠীকে আমার পুরো মায়ের আমার শরীর দূরে সব শেষ করে দিল। বয়রার ঘরের বয়রা।
কি তুই আবার কইছস? তোরে তো আজকে
এই বয়রা ফ্যামিলির সংসার আমি আর করম না। এই বয়রা ফ্যামিলির সংসার আয়া দিটা খাইতে হয় বেঁকে হাতে, আমি আর করম না সংসার।